Hello guys, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। অঞ্জলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে আরও আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো এদিকে রান্না বান্না আমি বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটাকেও নামিয়ে নিয়েছি। আর আজকে করব টক ডাল, সেজন্য আমটা কেটে নিচ্ছি, আর ওদিকে ডালটাকে ধুয়ে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে হাজব্যান্ডকে বাজারে যেতে দিইনি, আজকে প্রচণ্ড গরম পড়েছে। আমি বলছি দেখো আমি কিন্তু পদে পদে রান্না করতে পারবো না, আমার ভীষণ গরম লাগছে। এদিকে রান্নার তাপ আর এদিকে সূর্যি মামার তাপ, তাহলে আমি যাই কোথায় বলো তো? আর তার জন্য আমার হাজব্যান্ডের একটু মুডটা খারাপ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, নিজের শরীর বলে কথা, শরীরটাকে আগে সওয়ায় তারপর সব কিছু কাজ করতে হয়, তাই না? আর এদিকে দেখো আমার আমটাও কাটা হয়ে গেল, এবারে ধুয়ে নিচ্ছি। ছেলে বলেছে আমাকে টক ডাল করে দেবে, আর বাবা বলেছে ঝাল ডাল, তাহলে আমি কার কথা শুনবো বলো? আর এদিকে লেবু এনে ঘরে ভর্তি করছে, লেবু খাওয়াই হচ্ছে না, সব পচে যাচ্ছে। আর এদের ফাই ফরমা সারাদিন যদি খাটি তাও বলবে যে সারাদিন ঘরে বসে কী কাজ করো। আমরা যেহেতু হাউস ওয়াইফ, আমাদের কোনো মূল্য নেই, আমরা তো আর টাকা ইনকাম করি না। যারা টাকা ইনকাম করে তাদের গরম তো শুনতেই হবে। তারপর রান্না বান্না সব কিছু রেডি করে রেখে এই যে ঘর গোছাতে চলে এসেছি। এবার আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তোমরা হয়তো বলতেই পারো যে ঘরটা কি অগুছালো, কিন্তু কি করব বলো, ভাড়া বাড়িতে থাকি, এটা এটা তো আমার নিজস্ব বাড়ি না, চাইলেই আমি সুন্দর করে ঘর গুছিয়ে রাখতে পারি না। আর সংসারের জিনিস জানো তো, দিনে দিনে শুধু বাড়ে, কমে না। আর প্রচুর টুকিটাকি সংসারের জিনিস হয়ে গেছে, কোথায় কি রাখবো? নিজস্ব বাড়ি হলে হয়তো এইভাবে অগোছালো করে রাখতাম না। আর এদিকে গ্যাসটা মোছা হয়ে গেছে, এবার কোটো কাটাগুলোকে রোজেরটা রোজ মুছে নিচ্ছি গ্যাসের নেতাটা দিয়ে। নিজের বাড়ি হলে মন মতো সব কিছু করা যায়, নিজের বাড়ি ঘর না থাকলে যে কি অসহায় লাগে, লোকেও পাঁচ কথা বলতে দ্বিধাবোধ করে না। এই যে ভাড়া বাড়িতে থাকি, যে কত কথা শুনতে হয় সেটা শুধু আমি জানি, আর আমার মতো যারা ভাড়া রয়েছে তারা জানে। কিন্তু কিছু করার নেই, মানিয়ে গুছিয়ে থাকতে হবে, এটাই হচ্ছে কপালে লেখা আমাদের। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়েছিলাম, কিন্তু একদমই ঘুম আসছে না, তাই একটু রাস্তায় বেরিয়ে পড়লাম।
রকির দুষ্টুমি। ও এই এদিকে আয়, এদিকে আয়। ওর এলাকায় ওর রাজত্ব, ও ওইদিকে যাবে না, এইদিকেই থাকবে। কোথায় গেল? ওইদিকে গেছে মনে হয়।
কি করছিস ওদিকে গিয়ে? হ্যাঁ, ওদের সাথে, ওই দলগুলোর সাথে তোকে তো কামড়ে ছিঁড়ে খাবে। কিরে? হ্যাঁ, এইটুকুই হচ্ছে ওর গন্ডি, ওপাশে আর যাবে না ভয়তে। ওদিকের কুকুরগুলো ওকে একদম খেয়ে ফেলে দেবে। আয় আয় এদিকে আয়। দিল দিল ধাওয়া, দিল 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 দিল। এই ওরে বাবা রে, এইটা আবার কোথা থেকে? তুই কেন এসেছিস এদিকে? হ্যাঁ, তোরে এইবার কামড়ে খাবে দেখবি রকি। এটা ওর গলি, ওর রাজত্ব। বাবা এতগুলো চলে এসছে এইবার। বাবু তুই কি খাচ্ছিস চুরি করে করে? দেখি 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 দেখি। মা, সে চানাচুরটা খাচ্ছে। আমি বললাম ওটা তোর বাবার জন্য রেখে দে, তুই খেয়ে নিলি। কেমন ছেলে তাহলে চিন্তা করো। হ্যাঁ, এই রাখ রাখ, আর খাস না। দেখি কতটুক আছে। হায় রে, এক প্যাকেট চানাচুর এইটুকু রেখে দিয়েছে। ভগবান, এ কি ছেলে, এইটুকুনি। কি রে তুই?
আধা শুকনো জামা কাপড় সেগুলোকে এখন একটু মেলে দেব, যেহেতু পাখার নিচে দিলে সব শুকিয়ে যাবে। আগে যে জামাগুলো মেলা ছিল সেগুলো প্রায় শুকিয়ে গেছে, ওগুলোকে সরিয়ে এই আধা ভেজা জামা কাপড়গুলো মেলে দেবো। এখন এই বর্ষাকাল চলে আসছে, আর আমার এখন চিন্তা হচ্ছে জানো তো, জামা কাপড় নিয়ে কোথায় মেলবো, কোথায় মেলবো। দড়ি তো একটা, ওখানে কোনো রকম জল ঝরিয়ে ঘরে এনে মেলতে হবে। আর বৃষ্টি হলে তো খুবই অসুবিধা, ভেজা ভেজা জামা কাপড় সব ঘরে মেলতে হবে। আর এদিকে আইসক্রিম নিয়ে এসছে আমার ছেলে, তো এখন আমি একটু আইসক্রিম খাচ্ছি, আমার ভীষণ গরম লাগছিলো। তো বলছে মা তাহলে আইসক্রিম নিয়ে আসবো খাবে? তাই আমি বলছি কি তাই যা নিয়ে আয়। তো নিয়ে এসছে, ওকে বলছি যে তোর মামার বাড়ির ওখান থেকে আমি আইসক্রিম খেয়েছিলাম, একদমই মিষ্টি না। কেন রে? বলছে এক এক কোম্পানি এক এক একটা আলাদা আলাদা, তো তো ওই কোম্পানিটা আলাদা ওরকম, আর এই কোম্পানি। আমি বলছি কোথা থেকে এনেছিস? বলছে পাশে আমাদের বাড়ির পাশে যে দোকানটা সেখান থেকে। তো ওনার দোকানের আইসক্রিমটা খুবই সুন্দর, আমার ভিডিওতে ছাড়া আছে, খুবই ভালো আইসক্রিম ওনার দোকানে। আর আমার এই সাদা কালারের একদম প্লেন যে আইসক্রিমটা আমার খুব ফেভারিট, আমার খুব ভালো লাগে। তুমি যতই আমাকে দামি আইসক্রিম দাও না কেন, কর্নেটো বলো, আরও অনেক ধরনের এখন নিউ নিউ আইসক্রিম বেরিয়েছে, আমার এটাই ভালো লাগে।
আর এদিকে চলে আসলাম ডিম রান্না করতে। ওদিকে ছেলের বাবা ফোন করে বলেছে যে তো মাকে বলবি ডিম রান্না করতে, আর ছেলে ডিম নিয়ে এসছে, তো ওকে দিয়ে ডিম কিনে পাঠিয়ে দিয়েছে ছটা, দুটো দুটো করে, তিনজন মানুষ আমরা, ছটা ডিম। আমি আলুটা আগে থাকতে কেটে নিয়েছিলাম, এবার ধুয়ে নিচ্ছি আর ডিমগুলো সেদ্ধ বসিয়ে দেবো।
আর একটা কথা বলার ছিল বন্ধুরা, যে আমার ভিডিও একদমই তোমরা দেখছো না। হ্যাঁ, এটাই বলতে পারো যে আমার ভিডিও ঘোলা ঘোলা, ভালো কোয়ালিটি হচ্ছে না, কিন্তু কি করব বলো, আমার কাছে তো ভালো একটা ফোন নেই বা একটা ভালো স্ট্যান্ডও নেই। আমার ছয় সাত বছরের পুরনো একটা ফোন দিয়ে আমি ভিডিও করছি। তো তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইবার নাই বা করো, কিন্তু প্লিজ দেখো, তাহলে আমার কষ্টটা সার্থক হবে। আমি বুঝবো যাই হোক আমার বন্ধুরা আমার ভিডিও তো দেখছে, তাই আমার কাছে অনেক। আর ভিডিওতে একদমই ভিউজ আসছে না, দুটো করে, আমার কপালটা এত খারাপ। তো আমি তবুও আমার মনটাকে শক্ত করে রেখে দিয়েছি যে আমার মন ভাঙলে চলবে না যে আমি ইউটিউব ছেড়ে চলে যাব। হ্যাঁ, কোনো ভিডিওতে হয়তো দুটো, কোনো ভিডিওতে হয়তো দেড়শো আড়াইশো এরকম হতেই পারে, তবুও আমি আমার কাজ করে যাব, আমি তোমাদেরকে ভিডিও দিয়ে যাব। আর এদিকে কথা বলতে বলতে আমার মশলাগুলো সব রেডি হয়ে গেছে।
এই যে এদিকে ডিম সেদ্ধও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এখন বাজে প্রায় পৌনে এগারোটা, আর আমি ভাত বেড়ে নিচ্ছি। হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি, ও প্রায় এসে যাবে। ছেলেকে খেতে দিয়ে দিই, ও পড়ে এসে কিছু খায়নি, ও খিদে পেয়েছে, বলছে মা আমাকে খেতে দাও, তো ওকে এই যে খেতে দিয়ে দিয়েছি। আর আমি একটু ডিমের ঝোল রেখেছি বলে ছেলে বলছে এত ঝোল রেখেছো কেন, আমি বলছি একটু ঝোল না হলে খাওয়া যায়। তো আবার বললো টক ডাল দাও। হ্যাঁ, দুপুরে যেহেতু টক ডাল করেছিলাম, দুপুরে না সকালে টক ডাল করেছিলাম, সেটা গরম করে রেখেছি, ভালো ছিল, সেটা ওকে এখন দিয়ে দিচ্ছি। আর তারপর হাজব্যান্ডের জন্য খাবার সব আলাদা করে সরিয়ে রেখে এবার আমি বসে গেছি খেতে। তো চলো ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।